প্রত্যেকটা মেয়ের জীবনে সুন্দর মুহূর্ত হলো মা হওয়া, কিন্তু বর্ধমানের ধাত্রীগ্রামের বয়স একুশের মেয়েটির জীবনে এই মা হওয়ার আগের মুহূর্ত এবং মা হওয়ার পরের মুহূর্ত ছিল অত্যন্ত বেদনাদায়ক। অর্থাৎ জন্মের পর থেকে ছিল না মলদ্বার, ছিল না যোনিপথ এবং জরায়ু ছিল অসম্পূর্ণ এবং বয়স বাড়ার সাথে সাথেই কিন্তু তার ঋতুস্রাবও হতো না। পাশাপাশি স্বাভাবিকভাবে গর্ভধারণ ক্ষমতাও কিন্তু তার ছিল না। কিন্তু বর্তমানে তিনি ফুটফুটে একটা পুত্র সন্তানের মা হয়েছে। আর এই সমস্ত বিষয়টা, সমস্ত এই মিরাকেলটা যিনি করেছেন, কথা বলবো তার সাথে। এই মুহূর্তে এসে হাজির হয়েছে তার সাথে এবং যিনি পুরো বিষয়টি ঘটিয়েছেন, অর্থাৎ এটা বলা বাহুল্য একটা মিরাকেল, তার সাথে কথা বলবো। একেবারেই তিনি ডানকুনির একেবারেই বাসিন্দা এবং ডানকুনির গর্ব, স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডক্টর মৃগাঙ্ক সাহা। ডাক্তারবাবু, প্রথমেই DNN Banglaয় স্বাগত।
নমস্কার।
এবং এই যে মিরাকেল, এবং এটা একটা বিরলতম ঘটনা, মলদ্বার নেই, যোনিপথ নেই, হঠাৎ করেই তিনি একটা ফুটফুটে পুত্র সন্তানের জন্ম দিয়েছেন এবং আপনার দ্বারাই এতটা সম্ভব হয়েছে। কি বলবেন পুরো বিষয়টি নিয়ে?
না, প্রথমেই বলি, আমরা তো মেডিকেল সায়েন্স অনুযায়ী চিকিৎসা করি। তো যাই হোক, তো পুরোটাই মিরাকেলের পার্টটা মনে হয় ভগবান করেন ওপর থেকে, আমরা চেষ্টা করি রুগীকে ভালো করার। তো এই যে পেশেন্টটা, উনি বর্ধমান জেলার ধাত্রীগ্রামের বাসিন্দা, অত্যন্ত একজন সাধারণ ঘরের মহিলা আর কি। তো জন্মগতভাবেই ওনার একটা সমস্যা ছিল, সেটা হচ্ছে ক্লোয়াকাল অ্যাবনর্মালিটি, মানে তার মলদ্বার ছিল না এবং পেচ্ছাপের দ্বার ছিল না আলাদাভাবে। তো সেই অপারেশনটা কিন্তু প্রথম হয়েছিল পিজি হাসপাতালে। সেটা তার যখন বয়স প্রায় পনেরো ষোলো বছর আগে, তার বয়স যখন পাঁচ বছর, সেই সময়টায় তার হয়েছিল। Professor Biswanath Mukhopadhyay, paediatric H O D, উনি করেছিলেন। এবং তার সাথে যেটা আমার মাধ্যমে অপারেশন হয়েছে কল্যাণীতে, সেটা হচ্ছে তার যোনিদ্বার ছিল না এবং জরায়ুটা ইউনিকর্ণয়েড, অর্থাৎ জরায়ুর একটা অংশ ছিল, একদিকের অংশ ছিল না। সাধারণত জরায়ুর দুটো কর্ণ থাকে, তো ওর একটা কর্ণ ছিল। ওর যেটা করা হয়েছিল, আমরা যেটা করেছিলাম, সেটা তখন করোনা চলছিল, সেই করোনার সময় অসহ্য পেটে যন্ত্রণা, তখন সে আর কি তার মাসিক শুরু হয়, সেই সময় আমাদের আন্ডারে কল্যাণী জেএনএম হাসপাতালে ভর্তি হয় উনি। এবং সেই সময় আমরা তার অপারেশন করেছিলাম। তার যোনিদ্বার এবং তার যে জরায়ুর মুখ, যে সার্ভিক্স, সেটাকে ইউনিফাই করে দিয়ে একটা ভ্যাজাইনা ক্রিয়েট করেছিলাম। তারপরে সেই ভদ্রমহিলা তার সাংসারিক জীবনযাপন শুরু করেন, তার বিয়ে হয় এবং বিয়ে হওয়ার পরে তার নর্মাল পদ্ধতিতেই সেই জরায়ুতে সে বাচ্চা ধারণ করে। কিন্তু তার যেহেতু জরায়ুটার একটা অংশ নেই, অর্থাৎ ইউনিকর্ণ, এটা একদিকের কর্ণ নেই, তো আমরা আবার জওহরলাল নেহরু হাসপাতালে কল্যাণী যেটা জেএনএম মেডিকেল কলেজ, সেইখানেতে আমার আন্ডারে আবার ওই রুগিনী ভর্তি হন। হওয়ার পরে তার সাড়ে আট মাসের মাথায় সিজারিয়ান সেকশনের মাধ্যমে একটা ফুটফুটে পুত্র সন্তানের তিনি জন্ম দেন। তো মা ও বাচ্চা খুব সুস্থ আছে। তো এটা একটা সত্যিকারের মানে মুলেরিয়ান অ্যাবনর্মালিটি, যেটা ওই যোনিদ্বারের অ্যাবসেন্স, এগুলো হয়তো দশ হাজার জনের একজনের হয়। তো এই কম্বিনেশনটা, এই যে ক্লোয়াকাল প্লাস মুলেরিয়ান, এটা মনে হয় এক লাখে একজন হবে বলেও তার মানে তারও হয়তো রেয়ার, তার থেকেও বেশি রেয়ার এই ধরনের জিনিস। তো এইটা প্রথম মানে কোথায় ঘটেছে আমি নিজেও জানি না, অনেক লিটারেচার সার্চ করলাম যে দুটো অ্যানোমালি একসাথে, একটা ক্লোয়াকাল তার সাথে মুলেরিয়ান, এটা সত্যি একটা বিরল ঘটনার ভেতরেই পড়ে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.
তো চিকিৎসক হিসেবে আমার যেটা আনন্দ হচ্ছে যে অপারেশনটা যে করেছিলাম, তার যোনিদ্বারটা তৈরি করেছিলাম কৃত্রিমভাবে, ইউনিফিকেশন হয়েছিল সার্ভিক্সের সাথে, তার যে এই যে প্যাসেজটা তৈরি করা হয়েছিল, তার যে ফলটা সে পেলো, মানে নর্মাল কোনো আর্টিফিশিয়াল রিপ্রোডাক্টিভ টেকনিক ছাড়াই তার একটা বাচ্চা এলো এবং তার ফুটফুটে বাচ্চা পুত্র সন্তানের সে জন্ম দিল, এটাই একটা আনন্দ চিকিৎসা হিসেবে, মানে চিকিৎসা করতে পেরে চিকিৎসক হিসেবে এটা একটা সত্যি আনন্দের ব্যাপার।
আচ্ছা, এটা কি কোনো রকম রোগ নাকি এটা জন্মগতই?
এটা রোগ বলা যাবে না, এগুলো জন্মগত ত্রুটি, ডেভেলপমেন্টাল অ্যানোমালি। মানে এইগুলো জন্ম থেকেই যে ডাক্ট দিয়ে জরায়ু এবং মেয়েদের যে এটা তৈরি হয় সেটাকে আমরা বলি মুলেরিয়ান ডাক্ট। তো সেইটাই মুলেরিয়ান ডাক্টের অ্যাবনর্মালিটি, তার জন্য তার ভ্যাজাইনার একটা অংশ হয়নি এবং তার সাথে হচ্ছে তার জরায়ুর একটা অংশ তার মানে অ্যাবসেন্ট। তার সাথে যেটা ছিল তার অতিরিক্তভাবে সেটা হচ্ছে ক্লোয়াকাল অ্যাবনর্মালিটি, যেখানে পায়খানার দ্বার আর পেচ্ছাপের দ্বার, মলমূত্র পরিত্যাগের যে দ্বার সেটাও আলাদা থাকে না। তো সেই ক্লোয়াকাল অ্যাবনর্মালিটির চিকিৎসা আমি আগেই প্রথমেই বলছিলাম যে সেটা তার বয়স যখন সদ্য ভূমিষ্ঠ হয় তারপর থেকে পাঁচ বছর অবধি পিজি হাসপাতালেই হয়েছিল।
তারপরে আমরা যেটা করি, এই মুলেরিয়ান অ্যাবনর্মালিটির যে চিকিৎসাটা, সেটা আমরা আমাদের কল্যাণী হাসপাতালে সফলভাবে করতে পেরেছি।
আচ্ছা, এটা কি পুরোটাই ফ্রি অফ কস্ট ছিল?
হ্যাঁ, এটা আমাদের সরকারি হাসপাতালে যেটা নীতি আছে, আমাদের পশ্চিমবঙ্গ সরকারের যে নিখরচায় চিকিৎসা সমস্ত সরকারি হাসপাতালে, তো টোটাল এটা নিখরচায় চিকিৎসা করা হয়। যে তার যে এমআরআই স্ক্যান থেকে শুরু করে, এই যে অপারেশন থেকে শুরু করে, তার দামি দামি যে ওষুধ চালানো হয়েছে, ইউনিফিকেশন করতে যা যা লেগেছে মেটেরিয়াল, টোটালটাই আমাদের নিখরচাতেই আমাদের সরকারি হাসপাতালে হয়েছে।
আচ্ছা, মানে এটা আপনার জীবনে কি প্রথমবার? মানে আপনি তো অনেক রকম অপারেশন করেছেন, ক্রিটিক্যাল ক্রিটিক্যাল করেছেন, তো এটা কি এরকম একটা জটিল কমপ্লিকেশন যে সিচুয়েশন, এটা কি প্রথমবার নাকি এর আগেও এরকম কিছু কমপ্লেক্স অপারেশন করেছেন?
না, প্রশ্নটা যেটা আপনি করলেন, জটিল অপারেশন অনেক কিছুই আমার হাতে হয়েছে। প্রথম পঁয়ত্রিশ কেজির একটা টিউমার বেরিয়েছে, সেটাও জওহরলাল নেহেরু মেডিকেল কলেজে, সেটা আর দু হাজার আঠেরো সালে। তারপর একজনের যোনিদ্বারেতে ক্যান্সার ছিল, যোনিদ্বার করে তার সাথে প্লাস্টিক সার্জারি করা হয়েছে দু হাজার উনিশ সালে সেম সিটিংয়েতে। তো vaginoplasty, resection of vagina, radical vulvectomy এবং তার সাথে ভ্যাজাই ভ্যাজাইনাল রিকনস্ট্রাকশন, তো সেইগুলো তো হয়েইছে। তো সে সমস্ত রোগীগুলো মাঝে মাঝে আমার কাছে আসে, দেখা করে যায়। তারপরে এরকম যোনিদ্বার প্রতিস্থাপন, সেই অপারেশনও প্রায় পাঁচ ছটা আমার হাতে হয়েছে। তো এইটার ক্ষেত্রে আনন্দটা অন্য, তার যে প্রতিস্থাপন করলাম, তারপরে তার যে প্রেগনেন্সি এলো নর্মালভাবে এবং সে যে একটা পুত্র সন্তানের জন্ম দিল, এই আনন্দটা কিন্তু একটু অন্য রকমের অন্যান্য রুগীদের থেকে। সেই জন্য সেই হিসেবে এটা একটা আমার কাছে মানে ক্রিটিক্যাল তো বটেই, তার থেকে হচ্ছে চিকিৎসক হিসেবে একটা আনন্দের ঘটনা।
মা এবং ছেলে দুজনেই কি এখন সুস্থ?
হ্যাঁ, এখন খুবই সুস্থ আছে, আমার সাথে দেখাও করে গেছে, দেখিয়েও গেছে, খুব ভালো আছে তারা, খুব খুশি তারা।
ধন্যবাদ। একেবারেই কথা বললাম সেই ডানকুনির বাসিন্দা বলা বাহুল্য, ডানকুনির গর্ব তো একেবারেই স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডক্টর মৃগাঙ্ক সাহার সাথে। তিনি কিন্তু একা হাতে এক বারংবার, অর্থাৎ দেখা যাচ্ছে তিনি যেমনটা বললেন প্রথম থেকেই তিনি কিন্তু বিভিন্ন যে জটিল অপারেশনগুলো রয়েছে তিনি কিন্তু করেছেন এবং তিনি যথেষ্ট খুশি যে তিনি অপারেশনটা করেছেন এবং তারপরেও কিন্তু সেই মহিলা যিনি রয়েছেন, অর্থাৎ বললাম সেই একুশ বছরের মহিলাটি, তিনি কিন্তু ফুটফুটে একটা পুত্র সন্তানের জন্ম দিয়েছে এবং বর্তমানে একেবারেই মহিলা এবং তার যে পুত্র তিনি কিন্তু দুজনেই কিন্তু তারা একেবারে বেজায় সুস্থ রয়েছে এবং আনন্দে রয়েছে। আপনারা এই বিষয়ে কি বলবেন অবশ্যই জানান কমেন্ট বক্সে। এরকমই সারাদিনের নানান রকম আপডেট পেতে নজর রাখুন DNN Bangla, DNN Bangla সবার মনে সবার ফোনে।